আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। অনলাইন অ্যাগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আমি আহসান আহমেদ মিরাজ আছি আপনাদের সাথে। আজকে আমি বরাবরের মতো আরও একটি নতুন গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সাথে কথা বলবো। আপনারা দেখতে পাচ্ছেন যে একটি জমি চাষ করার মেশিন দিয়ে কিভাবে জমি চাষ করতেছে আমাদের এই ভাইটি। তো এই মেশিনের সুবিধা, এই মেশিনের কি কি আপনি সুবিধাগুলো পাবেন, তো তারই ডিটেলস আমি পুরো ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই ধরনের মেশিনের কার্যকারিতা, কার্যক্ষমতা কতটা বেশি। তো ভিউয়ার্স, এটা হচ্ছে একটি 7.5 হর্স পাওয়ারের একটি পেট্রোল ইঞ্জিন। এই ইঞ্জিনটি দিয়ে আপনি প্রতি ঘন্টায় 30 থেকে 40% জমি খুব সহজেই চাষ করতে পারবেন। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজেই এক জায়গা থেকে অন্য জায়গায় হস্তান্তর করতে পারবেন। ধরেন আপনারা যেখানে বড় কোনো ট্রাক্টর পৌঁছায় না, সেখানে আপনারা এই ধরনের 7.5 mini power tiller দিয়ে সেখানে খুব সহজেই দুইজন ব্যক্তি এপাশে ওপাশে ধরে নিয়ে যেতে পারবেন, সেই জমিতে নিয়ে ওই জমিটা চাষ করতে পারবেন। এই মেশিনটা আপনি কাদা এবং শুকনা জমি সব জায়গাতেই চাষ করতে পারবেন। এই মেশিনের ডিপিং ক্ষমতা হচ্ছে আপনার 175 মিলিমিটার থেকে 300 মিলিমিটার পর্যন্ত। তো ভিউয়ার্স, আপনারা এই ধরনের মেশিনগুলো যারা অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করবেন। আর আপনারা বরাবরের মতো আমাদের চ্যানেলকে সবসময় অনুপ্রাণিত, ইন্সপায়ার করেন বিধায় আমরা বরাবরের মতো সবসময় নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হতে পারি এবং আপনারা আমাদের সবসময় একটা সাপোর্ট দিয়ে আসছেন আমাদের ভিডিওতে লাইক, কমেন্টস, শেয়ার করে। তো ভিউয়ার্স, আপনারা অলওয়েজ যেই ধরনের মেশিনগুলো চেয়ে থাকেন, আমরা আপনাদের চাহিদার কথা মাথায় রেখে সেই ধরনের মেশিনগুলো চায়না থেকে আমদানি করে থাকি বাংলাদেশে। তো এই ধরনের আমদানিকৃত চায়না মেশিনগুলো আপনারা আপনাদের কাজকে খুব সহজ এবং সহজতর করে তুলেছেন। যেহেতু আপনারা আগে একটা জমি চাষ করার জন্য বড় মেশিনের জন্য বসে থাকতে হতো, সিজন চলে যেত, বাট মেশিন অনেক সময় আসতো না। সেক্ষেত্রে হতো কি, আপনার ফসলি জমিটা অনাবাদি পড়ে থাকতো। তো এখন আপনারা কিছু টাকা ইনভেস্ট করে নিজেই একটা মেশিন ক্রয় করে নিজের জমির পাশাপাশি অন্যের জমিও চাষ করতে পারবেন, বাট এখান থেকে আপনার এক্সট্রা কিছু উপার্জনও হবে। তো ভিউয়ার্স, আর দেরি না করে আপনারা 7.5 হর্স পাওয়ারের এই ডিজেল ইঞ্জিনটি অর্ডার করে ফেলুন। এই মেশিনটির সাধারণত দুইটা কালার হয়ে থাকে, একটা হচ্ছে অরেঞ্জ কালার আর একটা হচ্ছে রেড কালার। তো এই ধরনের মেশিনগুলো আপনারা অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করবেন এবং যোগাযোগ করে অর্ডারটি করতে পারবেন। আর মেশিন অর্ডার করার জন্য আমরা যেভাবে মেশিনটা ডেলিভারি দিয়ে থাকি সেটা আমি ক্লিয়ার করে দেবো আপনাদের এই ভিডিওতে। আমরা সাধারণত এই মেশিনগুলো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের যে কোনো জেলা সদর পর্যায়ে পৌঁছে দিতে পারি।
আর আপনারা যারা অনেক দূর দূরান্ত থেকে মেশিনটি অর্ডার করতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে এই মেশিনটি অর্ডার করার জন্য কুরিয়ার চার্জ বাবদ প্রাথমিক অবস্থায় একটা অ্যাডভান্স মানি নেওয়া হয়। সেই অ্যাডভান্স মানিটা ৩,০০০ টাকা থেকে ৫,০০০, ৭,০০০, ১০,০০০ টাকা পর্যন্ত হয়ে থাকে। এক একটা মেশিনের আপনার দাম ডিস্টেন্সের উপরে আমরা অ্যাডভান্স মানিটা নিয়ে থাকি। তো আপনারা এই ধরনের মেশিনগুলো অর্ডার করতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন এবং উপরের দিকে আমাদের একটা ওয়েবসাইট আছে, আমাদের ওয়েবসাইটে ভিজিট করে অর্ডারটি করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ আর নয়, পরবর্তী ভিডিও নিয়ে আবারও আমি আপনাদের মাঝে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।